আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আমি এখানে একটা ছোট্ট মোচা নিয়ে নিয়েছি। মোচাটা এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে পানি, তারপরে দিয়ে দিলাম মোচাটা, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর স্বাদ মতন নুন, দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলাম প্রেশার কুকারে সেদ্ধ করতে। মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে কড়াই, কড়াইয়ের মধ্যে তেল, একটা তেজপাতা, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর একটা ছোট্ট পেঁয়াজ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। ভাজা হয়ে যাবার পর দিয়ে দিলাম এখানে একটা ছোট আলু, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে তেলেতে আলুটাও ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালোভাবে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর স্বাদ মতন নুন। দিয়ে আবারও দুই চারবার এইভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পানি। পানি দিয়ে ঢাকা দিয়ে এটা আধ ঘন্টার জন্য রেখে দিলাম। আধ ঘন্টার পর যখন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এইভাবে তেল ছেড়ে দিয়েছে, ওপর থেকে দিয়ে দিলাম মোচাগুলো। মোচাটা দিয়ে আবারও আমি ভেজে নিচ্ছি দুই চারবার। নেড়ে চেড়ে যখন কষানো হয়ে গেল, আমি এখানে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল বাটা আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। দিয়ে আবারও দুই চারবার নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর হাফ কাপ দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে ঢাকা। ঢাকা দেওয়ার পর আমার রান্না, মোচা রান্না রেডি। আজকের রেসিপি ছিল মোচার ঘন্ট। খুদা হাফেজ।